এবার আসলে অবক্ষয় যুগ বা যুগসন্ধিক্ষণ, এটা কি? যখন মধ্যযুগ যখন শেষের দিকে আসে, শেষ শেষ হয়ে যাচ্ছে, শ্রীকৃষ্ণ কীর্তন, মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, এইভাবে যখন আস্তে আস্তে যখন শেষের দিকে আসে, তখন বাংলা সাহিত্যে আরেকটা অন্ধকার নেমে আসে। এই অন্ধকারটা কেমন? আমরা অন্ধকার যুগ দেখেছি। অন্ধকার যুগে বাংলা সাহিত্যে উল্লেখযোগ্য কোনো সাহিত্যকর্ম পাওয়া যায়নি। বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত দেড়শো বছরে তেমন কোনো উল্লেখযোগ্য সাহিত্য পাওয়া যায়নি। মধ্যযুগের শেষ সময় গিয়ে ওই যে সাহিত্য পাওয়া যায় না, এই জিনিসটা আবার রিপিট হচ্ছে। জিনিসটা কিভাবে রিপিট হচ্ছে? সেই সময়ে দেখা যায় যে কিছু লোকসাহিত্যের প্রভাব ঘটছে। লোকসাহিত্য কি? যেগুলো মানুষের লোকমুখে সাহিত্য যেগুলো পাওয়া যায়, এই ধরনের সাহিত্যগুলো আস্তে আস্তে তৈরি হচ্ছে। বিভিন্ন গ্রাম অঞ্চলে অর্ধশিক্ষিত অশিক্ষিত মানুষ এই ধরনের সাহিত্যগুলো লোকমুখে আবির্ভাব ঘটেছে। তখন যেই সাহিত্য মধ্যযুগের শুরুর দিকে যেভাবে সাহিত্য সমৃদ্ধ হওয়া শুরু করেছে, এই সমৃদ্ধির হারটা আস্তে আস্তে ডাউন হয়ে গেছে। তখন দেখা যেত যে গ্রামে গ্রামে মানুষজন যাত্রাপালা হতো, গান হতো, লোকমুখে সাহিত্য রচনা হতো। এই যে শেষের দিকের সময়, এই সময়টা বলা যায় যে মধ্যযুগের শেষ এবং আধুনিক যুগের শুরুর সময় সাহিত্য উল্লেখযোগ্য বা মানযুক্ত, মানহীন না, মানহীন অনেক সাহিত্য পাওয়া গেছে। এই যে সময়টা সাহিত্যহীনতার যে অভাব বা উল্লেখযোগ্য সাহিত্য পাওয়া যায় না, এই সময়টাকে বলা হয় অবক্ষয় যোগ বা যোগসন্ধিক্ষণ। এখন আসলে অবক্ষয় যোগ মানে তো বুঝতে পারতেছেন, মানুষ বলে না যে চরিত্রের অবক্ষয় ঘটছে, তো তখন এরকম সাহিত্যের যে মান, এই মানের অবক্ষয় ঘটছে, ডাউন হয়েছে, ডাউনফল। আর যোগসন্ধিক্ষণ মানে কি? সন্ধি মানে কি? মিলন। তার মানে যোগসন্ধিক্ষণ মানে হচ্ছে যোগের মিলন। অর্থাৎ আমরা দেখলাম মধ্যযুগ আর আধুনিক যুগ দুইটা যোগের মাঝামাঝি, এই দুইটা যোগ, ধরেন এটাকে যদি বলে মধ্যযুগ, এটাকে যদি বলে আধুনিক যুগ, এই দুইটা যোগের এই মাঝখানের সময়টা, এটা হচ্ছে যোগসন্ধিক্ষণ। কথা কি বুঝাইতে পারছি আমি আপনাদেরকে? কনসেপ্টটা কি ধরতে পারছেন? কনসেপ্টটা কি ধরতে পারছেন? ঠিক আছে, বুঝতে পারছেন? আচ্ছা, তো আসেন আমরা একটু দেখি। সতেরোশো সাতান্ন সালে ইংরেজরা বাংলা দখল করার পর বাংলা সাহিত্যের জগতে আবার অন্ধকার নেমে আসে। এ সময় যে সাহিত্য রচিত হয় তা মানগতভাবে তেমন উন্নত নয়, ওই যে বলছি অনুন্নত, এই জন্য নাম হচ্ছে কি অবক্ষয় যুগ। মূলত সতেরোশো ষাট সালে ভারতচন্দ্র রায়গুণাকরের মৃত্যুর পর বাংলা কাব্যের ইতিহাসে মধ্যযুগের অবসান ঘটে। তারপর দেখেন মধ্যযুগের শেষ আর আধুনিক যুগের শুরু, এই সময়টা অবক্ষয় যুগ বা যুগসন্ধিক্ষণ নামে আখ্যায়িত করা হয়েছে। এবার দেখেন টাইমটা কখন? টাইমটা হচ্ছে সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট, এই একশো বছর।
সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট, এই একশো বছর বাংলা সাহিত্যে কাব্যের ক্ষেত্রে উৎকর্ষপূর্ণ কোন সাহিত্য নিদর্শন পাওয়া যায় না আঠারো শতকের শেষার্ধে আর উনিশ শতকের প্রথমার্ধে। খেয়াল করে দেখেন, খুবই ইম্পর্টেন্ট লাইন। আঠারো শতকের শেষার্ধে অর্থাৎ আঠারো শতকের শেষ সময় আর উনিশ শতক অর্থাৎ আধুনিক যুগের শুরুর সময়, উনিশ শতকের প্রথমার্ধে রাষ্ট্রিক ও আর্থিক সামাজিক সাংস্কৃতিক বিপর্যয়ের মুখে কলকাতায় হিন্দু সমাজের কবিয়াল, হিন্দু সমাজ থেকে তখন এক শ্রেণীর মানুষ বের হয়েছে যাদেরকে বলা হয় কবিয়াল, আর মুসলমানদের থেকে এক শ্রেণীর মানুষ বের হয়েছে যাদের নাম হচ্ছে, যাদেরকে বলা হয় শায়ের। এদের উদ্ভব ঘটে। যুগসন্ধিক্ষণের কবি বলা হয় ঈশ্বরচন্দ্র গুপ্তকে, অর্থাৎ ঈশ্বরচন্দ্র গুপ্তের লেখার মধ্যে আপনি দেখবেন যে আধুনিক যুগের যেই ছোঁয়া, আধুনিক যুগের যে বৈশিষ্ট্য, এগুলো আস্তে আস্তে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখার মধ্য দিয়ে আস্তে আস্তে প্রতিফলন ঘটে। সৈয়দ আলী আহসান যুগসন্ধিক্ষণের এই একশো বছরের সময়কে বলেছে প্রায় শূন্যতার যুগ, প্রায় শূন্যতার যুগ, বুঝতে পারতেন তেমন কোনো সাহিত্য পাওয়া যায় না, এই জন্য এটাকে প্রায় শূন্যতার যুগ বলেছেন। এরপর বলছে সন্ধিক্ষণের সময় রচিত সাহিত্যকর্ম হলো কবিগান, অর্থাৎ যুগসন্ধিক্ষণ এই সময় রচিত হয়েছে কবিগান, পুঁথি সাহিত্য, দোবাসী পুঁথি, এখানে আরো একটা পুঁথি আছে যেটাকে বলে বটতলার পুঁথি। এরপর দেখেন টপ্পা গান, এরপর হচ্ছে কি শাক্ত পদাবলী, পাঁচালী গান। তাহলে এই যে সাহিত্যগুলো, এগুলো হচ্ছে অবক্ষয় যুগের সাহিত্য। কথা কি বোঝা গেছে? কথা কি বুঝতে পারছেন? তাহলে অবক্ষয় যুগ অনেক, যুগসন্ধিক্ষণ অনেকবার নিশ্চয় আপনারা পড়ছেন, বিসিএস এর জন্য, চাকরির জন্য, অনেক কিছুর জন্য প্রস্তুতি নিতে গিয়ে। এখন হোপফুলি জিনিসটা সম্পর্কে একটা স্পষ্ট ধারণা আপনারা পেয়েছেন। আমি আশা করি যে জিনিসটা আপনাদের ক্লিয়ার। কথা কি বোঝা গেছে না বুঝেন নাই? কথা কি বুঝছেন না বুঝেন নাই? সহজ জিনিস। ওকে।